সারা বাংলাদেশে এই প্রাইসে যদি কেউ X1 yoga বিক্রি করতে পারে, তাহলে SS computer business করবে না।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে আপনার চেয়ে কম কেউ দিতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ। না, দিতে পারবে না ইনশাল্লাহ।
ওকে ডান, দেখি।
আপনারা কিনা লাগাই নিয়েন, আপনার জন্য অফার প্রাইস মাত্র 15,000 টাকা।
X1 carbon
Core i5 এর 6 জেনারেশন। সারা বাংলাদেশে কেউ এগুলা 65-এর নিচে সেল করতে পারে না নর্মালি, কিন্তু আমি দিব 50,000 টাকার নিচে।
12 জেনারেশন। আচ্ছা আচ্ছা, 50,000 টাকার নিচে।
হ্যাঁ, আমার সবগুলোতে চ্যালেঞ্জ। যেগুলো রেগুলার প্রাইস 30-32 হাজার টাকা, আমরা দিব 26,000 টাকার মধ্যে।
হুম হুম হুম
এই মুহূর্তে সবচাইতে ভাইরাল laptop আমার দোকানে।
আচ্ছা।
আপনি ধরেন graphic design, freelancing, max, catalogue, 15 দিন replacement guarantee, 5 year service warranty.
হুম হুম হুম
এটা না শুধু আমাদের কোনো ল্যাপটপে কোনো কেউ প্রাইস বিট করতে পারবে না, এটা আসলে পসিবল না।
হুম হুম
আর এর কারণে আমি বলি বাংলাদেশে সবচেয়ে কম প্রাইসে আমরাই সেল করি। 16 জিবি 256 জিবি দিয়ে X1 yoga, X360 device ভাগ করা যাবে।
X1 carbon, ও X1 yoga. সেলিম ভাই, আপনি মার্কেটের সবার থেকে কম দামে laptop সেল করেন, এটা রহস্যটা কি ভাই একটু বলেন তো আজকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কোনো রহস্য নাই, আসলে 95 থেকে 90% মুসলমানের দেশে বিশ্বাসটা এখন টাকা দিয়ে মানে কেনা লাগে বা বোঝাইতে হয় যে প্রতিষ্ঠানটা কি বলে বিশ্বস্ত, এরকম একটা অবস্থা আমরা চলে গেছি আর কি।
হুম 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 হুম
তো সে জায়গা থেকে এটা 9 বছরের পুরাতন প্রতিষ্ঠান।
হুম
এলাকায় মুরব্বীরা বলে না, পুরান চাল ভাতে পারে, তো আমরা একটু কম দাম দিয়ে কিনতে পারি, একটু কম দামে বিক্রি করি, এর কোনো রহস্য নাই।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি ভাই। আচ্ছা, মানে আপনি কেনার সময় কম দামে কেনেন এবং হচ্ছে বিক্রি করার সময় আপনি কম দামে সেল করেন।
বিক্রির সময়
আমি শুনেছি আপনি হোলসেলও করেন, এটাও তো একটা কারণ হতে পারে ভাই, যেহেতু আপনি হোলসেল করেন সেক্ষেত্রে।
হ্যাঁ করি টুকিটাকি, ওই তো কম দামে কিনতে পারলেই তো আপনি হোলসেল করতে পারবেন। এই
এক্স্যাক্টলি। তো আজকে আমরা কি দেখবো ভাই বলেন?
আপনারা আজকে অনেক কিছুই দেখবো, এর মধ্যে ধরেন আপনার আজকে 12 নম্বর জেনারেশন।
হুম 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 12 জেনারেশন।
সারা বাংলাদেশে কেউ এগুলা 65-এর নিচে সেল করতে পারে না নর্মালি, কিন্তু আমি দিব 50,000 টাকার নিচে।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকার নিচে।
হ্যাঁ, আমার সবগুলোতে চ্যালেঞ্জ। এরপরে ট্রাভেল ম্যাট, এসআর এর সবচাইতে জনপ্রিয় laptop, যেগুলো রেগুলার প্রাইস 30-32 হাজার টাকা, আমরা দিব 26,000 টাকার মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, ট্রাভেল ম্যাট। হুম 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 মানে মার্কেটের সবার থেকে কম দাম।
হ্যাঁ, অ্যাজ সবসময় আমাদের।
ওকে ডান। তো প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে ভাই বলেন?
প্রথমেই এই যে একটা laptop আছে, এটা ডাবল ব্যাটারি, এটা খুবই জনপ্রিয় এই মুহূর্তে।
ডাবল ব্যাটারি। আচ্ছা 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 আচ্ছা, ও ব্যাটারি খোলা যায়?
আমাদের কাছে 52 পিসের একটা কালেকশন ছিল, 50-52 আর কি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা ব্যাটারি খুলে রাখা অবস্থায়ও laptop এটা চলবে, দুইটা ব্যাটারি।
ওকে বুঝতে পেরেছি।
তো অনায়াসে 3.5 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এটাতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
Core i5 এর পঞ্চম generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র প্রাইস থাকবে 18,900 টাকা।
হুম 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 হুম
সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ বিক্রি করতে পারবে না, 18,900 টাকা অনলি।
18,900। ওকে, মানে আপনার প্রাইস হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা চ্যালেঞ্জ বলেন বা কম দামে বিক্রি করা বলেন, এটাই। এই আরেকটা আছে ডাবল ব্যাটারি, এটাও কিন্তু আমরা সবচাইতে কম দামে বিক্রি করি,
বুঝতে পেরেছি। হুম, ও ডাবল ব্যাটারি সবচেয়ে কম দামে।
মানে অলওয়েজ আমাদের প্রাইসগুলো বিট করতে পারবে না কেউ। আমি তো পরে প্রথমে বললাম যে আপনি যে বললেন যে কম দামে বিক্রি করেন, রহস্য কি?
আচ্ছা আচ্ছা,
কোনো রহস্য নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাটারি।
laptop চলতেছে, ব্যাটারি একটা খোলা, এই যার একটা হাতে,
ওকে, তার মানে হচ্ছে ডাবল ব্যাটারি, এটাতে ব্যাটারি ব্যাকআপ বেশি।
অবভিয়াসলি বেশি ব্যাকআপ যাবে।
হুম হুম,
সিঙ্গেল এক আঙ্গুলের পাওয়ার কি আপনি দুই আঙ্গুলে পাবেন?
নো, না না, তা পাওয়া যাবে তো।
সরি, দুই আঙ্গুলের পাওয়ার কি এক আঙ্গুলে পাবেন? অবভিয়াসলি বেশি পাবেন। এটাতে হচ্ছে 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 6 gen.
হুম,
এই মুহূর্তে সবচাইতে ভাইরাল laptop আমার দোকানে।
আচ্ছা,
আপনি ধরেন graphic design, freelancing, Max catalogue, আবার এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, যথেষ্ট ফ্রেশ।
হুম হুম হুম, আচ্ছা, যথেষ্ট ফ্রেশ।
আপনি যদি কাউকে গিফট করতে চান, আপনি যেটা কার্টুনের প্যাকেট থাকতো তাহলে নতুন, অলমোস্ট নতুন।
হুম,
প্রাইস থাকবে অনলি 21,500 টাকা।
এক্স্যাক্টলি। তার মানে আমি বুঝতে পারছি যে আপনাদের এখানে laptop যেগুলো আছে সেগুলো A+ গ্রেডের laptop এবং দামও কম।
অবশ্যই দাম কম। আর এই কম প্রাইসের ল্যাপটপগুলো যদি SS_Computer থেকে আপনারা কিনতে চান, আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর 10 নম্বর, একদম গোলচত্বরের সাথে Harun Super Market.
হুম হুম হুম
আপনি শাহ আলী মার্কেট আছে 10 নম্বর মোড়ে, এটা ঠিক পিছনে আসবেন। শাহ আলী মার্কেট আমাদের শোরুম না, অনেকেই ভুল করে শাহ আলীতে উঠে যান।
হুম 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 হুম,
শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার 3, Harun super মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS_Computers। সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10 থেকে রাত 9টা। আর যদি আপনি চিনতে অসুবিধা হয়, দুইটা নাম্বার আছে, এই দুই নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা যদি তাও অসুবিধা হয় লাগলে আপনাকে রিসিভ করে নিব, কোনো সমস্যা নেই।
ওকে, ভেরি নাইস।
আর আমরা একই জায়গায় আছি 7 ইয়ার্স।
ওকে,
সো এখানে আসলে আমরা চাইলে এখন লোকেশন পরিবর্তন করা যাচ্ছে না, অনেকে আইসা আমাদেরকে এখানেই খুঁজবে।
হুম হুম, ওকে, ডান।
তো বলছিলাম ট্রাভেল ম্যাটের কথা, যেটা আসলে সবচাইতে এই মুহূর্তে
হ্যাঁ, আপনি তো ট্রাভেলের ভিডিও চালায় রাখছেন ট্রাভেল ম্যাটে।
না, এটা কি জানেন বলেন তো? এটা আমাদের বাংলাদেশের প্রাকৃতিক একটা দৃশ্য।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি বুঝতেই পারেন না, এটা তো আমাদের ঢাকা সিটির মধ্যে।
ঢাকা সিটি, আচ্ছা, হুম,
এই দেখাই আপনাকে, একদম সুন্দর একটা দৃশ্য এখানে এই করে রাখা হয়েছে, ঠিক আছে।
ও, হুম,
Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 4 কোর 8 থ্রেড, 6 MB cache দিয়ে, দেখছেন প্রাকৃতিক। এই ল্যাপটপটা নর্মালি রেগুলার প্রাইস আছে 30 থেকে 32 হাজার টাকা।
এটা আচ্ছা,
SS_Computers এতটা কম দামে দিবে, জাস্ট আপনি বিলিভ করতে পারবেন না। অনলি 25,900 টাকায় আমরা সেল করব, 25,900 টাকা।
25,900 টাকা Travel mat, travel
Travel mat super fresh কন্ডিশনে আছে, এই মুহূর্তে কোয়ান্টিটি আছে, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে। সবচেয়ে বড় ব্যাপার হলো 4.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আসে, 4.5 ঘন্টার মতো।
4.5 ঘন্টা। ওকে, অল ডান।
এরপরে হচ্ছে
ও, ল্যাপটপের সাথে কি কি দিবেন ভাই একটু বলেন না।
ল্যাপটপের সাথে অথেন্টিক চার্জার, যেটা আসলে আমি একমাত্র লোক যেটা বলি যে 1 বছর টাইম দিব, যদি কপি প্রমাণ করতে পারেন তাহলে জরিমানার সিস্টেম আছে, আমি জরিমানা দিব আপনাকে 1 বছরের মধ্যে যদি আপনি করতে পারেন।
হ্যাঁ, মানে এক বছরের মধ্যে।
এই যে অথেন্টিক চার্জার, এটা হলো এইচপির, প্রত্যেকটা ব্র্যান্ডের জন্য আপনার অথেন্টিক চার্জার অবশ্যই অবশ্যই পাবেন।
হুম হুম,
একটা ব্যাকপ্যাক পাবেন, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, এটা আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে যে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
15 দিন replacement guarantee, 5 year service warranty. এখন এখানে কিছু প্রশ্ন আছে, অনেকে 20 দিন দিচ্ছে, 22 দিন দিচ্ছে।
হুম
এখন হয়েছে আপনি যদি, আমরা ধরেন 9 বছর ব্যবসা করি, এখন আপনি যদি আমার চেয়ে ভালো কিছু না দেন, প্রোডাক্টের ব্যাপারে বলতেছি না, অফার টফার যদি একটু টাইম বাড়ায় না দেন, আপনি তো আমার সাথে বিট করতে একটু ঝামেলা হবে।
হুম, হুম।
এই জন্য আপনি অনেকেই 15 দিন 20 দিন দিচ্ছে, অনেকে আমাদেরকে বলে কথাটা, এই জন্য এই প্রসঙ্গে বলা।
ও। হুম হুম।
তো আমরা হচ্ছে একদম শুরু থেকেই 15 দিনের replacement, 5 year service warranty, কাস্টমারের সাথে কোনো ঝামেলা হচ্ছে না।
বুঝতে পেরেছি।
কারণ প্রোডাক্ট যদি আপনার ভালো থাকে, প্রতিষ্ঠানের সার্ভিস 9 বছরের পুরাতন প্রতিষ্ঠান মানে কি আমাদের এখানে এক্সপার্ট এক্সপার্ট লোক আছে যারা আপনাকে এই সাপোর্টটা দিবে।
হুম হুম হুম। হুম হুম। এক্স্যাক্টলি।
প্রোডাক্ট তো আর আপনাকে 15 দিনের গ্যারান্টি মানে কি আপনাকে নষ্ট প্রোডাক্ট দিয়ে তো লাভ নেই, আপনি 1 ঘন্টার পর চলে আসবেন।
হুম হুম
সো প্রোডাক্ট আপনাকে আগে থেকেই আমরা চেক করে দিব।
হুম হুম হুম
আর আমি সবসময় বলি, বাংলাদেশের সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠান যদি একটা থাকে এসএস কম্পিউটার্স, আর সবচেয়ে রিজনেবল সেল প্রাইসে সেল করে এসএস কম্পিউটার।
হুম হুম। না, এক্স্যাক্টলি, রিজনেবল প্রাইস তো বটে।
একটা ডায়মন্ড শেপের একটা laptop নিয়ে এসেছি, আপনি দেখেন একদম হ্যাঁ, ডেলের জিরো শেপের একটা ভেজেলের একটা ডিসপ্লে পাবেন, Metallic body.
ডায়মন্ড শেপ। আচ্ছা, ডেলের না ভাই? laptop টা জোস লাগে। এটা মনে হয় যে মানে ফুল মেটাল। Exactly. আচ্ছা আচ্ছা, ফুল মেটাল।
আপনি দেখেন একদম অলমোস্ট নিউ কন্ডিশন আছে, 7400 Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
হুম হুম
যেমন রেয়ার কালেকশন কোথাও পাবেন না এরকম বলতে পারেন।
হুম।
34,900 টাকা প্রাইস রাখবো এটা, 34,900।
34,900।
অনেকে বলতে পারেন ভাই 8 জেনারেশন এত টাকা দিয়ে কেন কিনবো? বা এটা আপনি কিনা ইউজ করলেই বুঝবেন আপনি কেন কিনবেন। 8 জেনারেশন ওখানে তো 26,000 টাকায় আছে, কিন্তু এটা 34,900 টাকা দিয়ে নিতে হবে, কারণ হচ্ছে এটার মধ্যে কিছু আছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, মানে এখনো 5 বছর। হুম হুম হুম। এক্স্যাক্টলি। হুম। ওকে, জি।
এরপরে বলছিলাম 12 নাম্বার জেনারেশন বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব আমি এটা।
হুম। V Pro processor.
হ্যাঁ, এটা হচ্ছে 5330 Core i5-এর, হ্যাঁ Latitude 5330, Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমরা দিব মাত্র 49,500 টাকা।
Okay, Latitude 5330। 49,500 টাকায়।
এটা না শুধু আমাদের কোনো laptop এ কোনো কেউ প্রাইস বিট করতে পারবে না, এটা আসলে পসিবল না।
হুম হুম।
আর এর কারণে আমি বলি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরাই সেল করি।
ওকে।
এরপরে আসেন আরেকটা প্রোডাক্ট, একদম ভাইপার প্রোডাক্টগুলো দেন, রাইজনগুলো দেন, যেগুলো আমরা এখন দেখাবো।
ভাইপার ভাই, রাসেল ভাইপার নাকি?
এই যে একটা laptop আমার হাতে আছে X390, এটা গত কয়েকদিন আগে আমি দিতে পারি নাই।
হ্যাঁ। আচ্ছা।
16 জিবি র্যাম দিয়ে মাত্র 28,500 টাকা, i5-এর 8 generation, X390, 13.3 inch display.
ওকে। হুম হুম।
বাংলাদেশে কেউ এই প্রাইসে সেল করতে পারবে না।
আচ্ছা, 16 GB RAM.
16 GB RAM, 8 GB graphics, Core i5-এর 8 generation, X390।
চমৎকার ভাই, চমৎকার।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ 3.5 থেকে 4.5 ঘন্টা, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, 28,500 টাকা, 16 GB RAM.
তাও আবার Core i5-এর 8 gen.
হ্যাঁ, 16 জিবি র্যাম দেয়, এটা আসলে বিট করা সম্ভব না।
ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাইজেনের সবচাইতে এই মুহূর্তে chocolate collection 4650U।
Chocolate collection ভাই, নাইস।
হ্যাঁ, আপনি একটু দেখছেন, আপনি যে কোনো মানুষ একদম এক না নতুনের শেপ ব্যাপার হলো এটা শেপ, ব্যাঙ্গালোর ডলফি সাউন্ড সিস্টেম আছে, আপনার এই যে কি বলে কিবোর্ড ব্যাকলাইট আছে, জয়স্টিক বাটন আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, আবার এটা touch screen, matte technology, touch screen display, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমরা দিতেছি মাত্র 41,900 টাকায়।
হ্যাঁ, না এটা তো একদম নতুনের মতো। হুম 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 হুম। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। আচ্ছা, touch screen. হুম। 41,900।
হ্যাঁ, 41,900 টাকায়।
ওকে। হুম
অলমোস্ট শোরুম কন্ডিশনের প্রোডাক্ট, যদি প্যাকেট থাকতো তাহলে নতুন।
হুম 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 এক্স্যাক্টলি, এই ল্যাপটপগুলো কেনা লাভ আছে।
হ্যাঁ, এই প্রোডাক্টটি যদি আপনি অনেক সময় হয় যে দেখা গেছে কেউ একটু বেশি স্ক্র্যাচ প্রোডাক্ট 500 টাকা কমে অ্যাড দিছে, তখন এটা নিয়ে একটা বিডিং হয়, কিন্তু আমাদের এরকম কোয়ালিটিফুল এবং অথেন্টিক চার্জার সহ এই প্রাইস দেওয়া সম্ভব না।
হুম হুম এক্স্যাক্টলি, বুঝতে পেরেছি।
এরপর হচ্ছে রাইজেনের আরেকটি প্রোডাক্ট, এটা 16 GB RAM, 512 GB SSD.
হুম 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 হুম
এটা হচ্ছে রাইজেন কত? 7, রাইজেন 7।
Ryzen 7
Ryzen 7-এর একটা বড় বিশেষত্ব কি জানেন? এটাতে পাবেন 8 কোর, 16 থ্রেড আর 8 MB cache.
8 কোর 16 থ্রেড, মানে কোর থ্রেড বেশি। আচ্ছা,
কোর থ্রেড শুধু বেশি না, এই ল্যাপটপটাতে আবার ইউজ করা হয়েছে 3200 মেগাহার্টসের র্যাম, যেটা হচ্ছে আপনার এই যে 12 জেনারেশন ইউজ করা হয়েছে।
ওরে ভাই, অস্থির তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই সেম ইটা হলো আপনি এটাতে পাচ্ছেন। এটা এখন বের করতে গেলে সময় লাগবে, এটা উইন্ডোজ 11 তো।
হুম আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা যাই হোক, আমি আপনাকে বলি, এই ল্যাপটপটাতে আছে 8 কোর, 16 থ্রেড, 8 MB cache, আর এটা আমরা দিচ্ছি মাত্র 45,000 টাকা।
হুম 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 45,000।
হ্যাঁ, 45,000 টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের মতো ব্র্যান্ড, ওয়ার্ল্ডের সবচাইতে থার্ড ব্র্যান্ডের মধ্যে পরিচিত এটা।
আর আমি একটা জিনিস দেখলাম কি ভাই, কর্পোরেট অফিসগুলোতে বেশিরভাগ থিঙ্কপ্যাড ইউজ করে, মানে এটা কি বিল্ড কোয়ালিটি মানে ভালো নাকি ভাই?
হ্যাঁ, কর্পোরেটে বেশিরভাগ অবশ্যই লেনোভো হচ্ছে ওয়ার্ল্ডের থার্ড ব্র্যান্ড। আপনি প্রথমে এলো ম্যাকবুক, এরপর মাইক্রোসফট সারফেস, এরপরে লেনোভো থিঙ্কপ্যাড, এরপরে এইচপি, ডেল, লেনোভো এগুলো।
হুম হুম ও ওকে।
এরপরে এই যে আরেকটা laptop নিছি, এটাও রাইজেন 7, এটাতেও 8 কোর, 16 থ্রেড, 8 MB cache, আর এটা তো 3200 মেগাহার্টসের র্যাম।
হুম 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 হুম
এই যে আপনি একটু যদি দেখেন, এটা 12 জেনারেশন মেশিনের সাথে আপনাকে কম্পেয়ার করতে হবে।
হুম
8 কোর, 16 থ্রেড, 8 MB cache. এই ল্যাপটপটা আপনি যে ধরনের কাজ আছে সব ধরনের কাজ আপনি চোখের পলকে করে ফেলবেন।
হুম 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 আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ গ্যারান্টি দিচ্ছেন?
আপনার হাতে ঘড়ি আছে না, মাত্র 6 থেকে 8 সেকেন্ডে মেশিন রান করবে, এত ফাস্ট।
হুম হুম ওকে, আর ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবেন?
ব্যাটারি ব্যাকআপ আমরা 2 ঘন্টার সবগুলোই একদম ফ্ল্যাট গ্যারান্টি দিই, আর 3.5 থেকে 5.5 ঘন্টার একটা রেকর্ড সবসময় আছে।
হুম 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 ওকে,
আর এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 42,000 টাকা।
42,000। Okay,
42,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
thank you.
এরপরে আসতেছে হচ্ছে, এটা হচ্ছে কোরাই থিঙ্কপ্যাড কোরাই 7-এর 10 জেনারেশন,
ThinkPad, আবারও থিঙ্কপ্যাড। আরে ভাই, ওরে ভাই, এত সুন্দর কন্ডিশন, মানে আমি জাস্ট বলবো যে শপে আসলে আপনাদের মন ভরে যাবে laptop দেখে, সিরিয়াসলি।
মারাত্মক সুন্দর, রাইট। কোরাই 7-এর 10 জেনারেশন ম্যাক্সিমাম টাইমেই 55, আর আমরা দিব মাত্র 50,000 টাকা।
হুম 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 মানে কোর i7 10 gen 50।
Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, overall showroom like showroom condition আর কি,
আচ্ছা, আমি জাস্ট বলবো ক্যামেরাতে যেটা দেখছেন তার থেকে বাস্তবে সুপার ফ্রেশ লাগবে, কারণ ক্যামেরার চোখে ভালো করে laptop বোঝা যায় না।
রাইট। আর এটা হচ্ছে মডেলটা আমি বলে দেই, এটা হচ্ছে লেনোভো T14, এই যেখানে লেখা আছে T14, মানে T490-র পরে আর কোনো ওরা সিরিজ আনে নাই, এরপরে T14 আনছে, ঠিক আছে।
T14, হ্যাঁ। হুম ওকে,
T14, এটাতে আপনার ব্যাটারি সাইকেল খুবই কম আছে, আপনারা মনে হয় 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি পেয়ে যাবেন এটাতে।
চমৎকার।
ও আচ্ছা, একটা হলো 4750 আর একটা হচ্ছে 4700।
হ্যাঁ।
এটা যদি নেন এটা 40,000 টাকায় পাচ্ছেন।
হুম হুম হুম
এটাও 32 মেগাহার্টসের র্যাম আছে, 16 জিবি, 512 জিবি এসএসডি।
40,000। হুম হুম হুম
এটা 8 core 8 thread, 8 MB cache। এই ল্যাপটপটা যদি নেন, আপনারা পাচ্ছেন ওইটার চেয়ে 2000 টাকা কমে, 40,000 টাকা, ঠিক আছে?
8 MB cache, ওকে। আচ্ছা, ওকে, আমার মনে হয় ওটা নেওয়া বেটার হবে ভাই, সিরিয়াসলি।
যার যেটা বাজেটে আসবে সেটাই নেবেন।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস সিনেমা দেখতেছি যে একটা laptop এতগুলো কালেকশন, মানে এখানে আপনি স্যাম্পল রাখতেছেন হচ্ছে 10টা করে, স্যাম্পল রেখেছেন এতগুলো করে, গোডাউনে কি আরো আছে?
এরপরে দেখেন একটা মেশিন। ভাই শুনেন, আপনি যদি আমার চ্যানেলে যান, মিনিমাম 50টার উপরে কমেন্ট আছে বিভিন্ন ভিডিওতে যে ভাই আপনি ভিডিও দেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে পর্যন্ত আমার অফার কন্টিনিউ ছিল, আমি ভিডিওটা দিব কি করে, এর জন্য আজকে আপনাকে প্রথম ভিডিও জানা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে হচ্ছে অলওয়েজ অফার চলে এবং কোয়ান্টিটি সবসময় থাকে কোয়ান্টিটি।
আজকে অফার চলে, হ্যাঁ, কোয়ান্টিটি থাকে না, এর জন্য তো ভিডিও দেই না।
ও আচ্ছা, তো এইগুলো থাকবে না এত তো laptop.
আবার এই যে আসছে, এই জন্য আপনাকে ভিডিও দিলাম। না, থাকবে না, ইনশাল্লাহ থাকবে না।
আচ্ছা, গুড তো।
এটা হচ্ছে এইচপির সবচাইতে জনপ্রিয় laptop, হ্যাঁ, 850 G6, 15.6 numeric keyboard সহ।
আচ্ছা, 15.6, 15.6 display. হুম
অনেকে বাজেটের জন্য ল্যাপটপটা নিতে পারে না, কারণ হচ্ছে অ্যাজ ইউজুয়াল সেম কনফিগারেশনের 830-র একটা মেশিন, এই যে এটা, এই মেশিনটার দাম আসতেছে 29,900 টাকা।
হুম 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 আচ্ছা
আর এই মেশিনটা কেনা লাগতেছে আপনার 35,500 টাকা দেয়। দুটো কিন্তু সেম কনফিগারেশন।
আচ্ছা আচ্ছা, শুধু ডিসপ্লের জন্য প্রাইস বেশি তো?
শুধু ডিসপ্লের জন্য না, এই ডিসপ্লের দাম 5200, এই ডিসপ্লের দাম 9,500 টাকা।
ও
আপনি পুরো ফিচারে পার্থক্য আছে। আপনি এটা দেখেন, এটা প্রিমিয়াম একটা ভাব আছে, এত বড় টাচপ্যাড, ফুল মেটাল বডি, পিছনেও মেটাল, জার্মানি ভেরিয়েশন, 15.6 ইঞ্চি, মানে অন্যরকম একটা প্রিমিয়াম ফিল পাবেন এটাতে।
হুম হুম হুম, মানে পুরো কাজীয় laptop ভাই। ওকে, ও হুম হুম হুম, বিশাল,
কত বড় ডিসপ্লে, ভিডিও এডিটিং করবেন, এক পাশে টিউটোরিয়াল রেখে আরেক পাশে কাজ করবেন।
এক্স্যাক্টলি।
মাত্র 35,500 টাকা হলে G6 আমরা দিচ্ছি।
আচ্ছা,
16 জিবি 256 জিবি দিয়ে X1 yoga, X360 device ভাগ করা যাবে।
X1 carbon, ও X1 yoga. হুম,
ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 32,000 টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশে এই প্রাইসে যদি কেউ X1 yoga বিক্রি করতে পারে, তাহলে SS computer business করবে না।
ভাই, এইরকম এরকম কথা বলবেন, মানে এর চেয়ে কম দামে দিলে আপনি বিজনেস করবেন না?
হ্যাঁ ভাই, এরকম করার দরকার নাই আমার মনে হয়।
সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি।
মানে এই কন্ডিশনের এই laptop?
এই laptop কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি পেন সহ ইয়োগা, 32,000 টাকা।
হ্যাঁ, চমৎকার চমৎকার ভাই।
এরপরে হচ্ছে কোর i5-এর 8 generation Dell Latitude 7400, sir 7490।
হ্যাঁ, ডেল ভাই, রাফ টাফ ইউজ করার মতো laptop একটা,
এটা হচ্ছে দেখেন,
মানে ফালায় চালায় laptop ইউজ করবে, বেস্ট।
হ্যাঁ, এটা রাফ ইউজের জন্য বেস্ট। ব্যাকলাইট আছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট আছে। প্রাইস থাকবে 27,500 টাকা অনলি, 27,500।
27,500। ওকে ওকে, ভাই জেডবুক তো মার্কেটে মানে নাই, এত এত মানে হাহাকার চলতেছে জেডবুকের।
এটা হচ্ছে জেডবুক। আমার পরিচিত অনেকগুলো ইউটিউবার আছে যারা জেডবুক চালায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, জেডবুক।
আমি নিজে বিক্রি করছি, আমার চ্যানেলে ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ZBook 15U G6 core i5-এর 8 generation, 16 GB 256 GB দিয়ে টাচ স্ক্রিন আমরা দিব 36,500 টাকা।
হুম, ভাই, আপনার চ্যানেলের কিন্তু নাম অনেকেই জানেন, একটু একটু বলে দেন সবাইকে।
আমার চ্যানেল নাম SS computers, দোকানের নামের নাম চ্যানেল, ঠিক আছে।
ও ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এরপরে হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন ডেল ল্যাটিটিউড 7400, এটা দিব মাত্র 28,000 টাকায়।
এরপর ডেল আরেকটা। ওকে ওকে, মানে এই ল্যাপটপগুলো ভাই বেস্ট, কারণ এই laptop নিলে নাকি ভাই 4-5 বছর ইউজ, মানে কোনো চিন্তা করা লাগে না ভাই।
এই laptop না, বিজনেস সিরিজ যে কোনো laptop আপনি অনায়াসে 4-5 বছর চালাচ্ছেন।
তারপর ভাই ডেলের laptop নাকি বেশি মানে একটু রাফ টাফ ইউজ করা যায়, এরা সবাই বলে।
হ্যাঁ, রাইট। এরপরে যারা একটু কম বাজেটের মধ্যে বড় ডিসপ্লে খোঁজেন তাদের জন্য কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 15.6।
হ্যাঁ, হুম হুম,
এই যে এইটারই ছোটো ভাই আর কি, ঠিক আছে।
ও আচ্ছা, 26,500।
এটার প্রাইস থাকবে 26,500 টাকা। 745 G4, এটা সারা বাংলাদেশে আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা।
তাই সারা বাংলাদেশে আপনার থেকে কমে এই laptop কেউ দিতে পারবে না।
শুধু এটা না, আমার ম্যাক্সিমাম কালেকশন আমার চেয়ে কমে কেউ দিতে পারে না।
আচ্ছা
পরে আপনি বললেন না যে ভাই কমে দেওয়ার রহস্য কি? রহস্য কিচ্ছু না, কম দামে কিনছি, কম দামে বিক্রি করি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনছি আবার।
আচ্ছা, বুঝছি, ওকে,
কারণ হচ্ছে আপনাকে ওই পর্যন্ত পৌঁছাইতে হলে আপনাকে আমার মতো একটা অভিজ্ঞতা, 9 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে, হ্যাঁ, জার্নি একটু করতে হবে।
জার্নি করতে হবে, রাইট। আচ্ছা, এটার প্রাইসটা বললেন না ভাই।
বা 21,500 বলছি তো।
21,500, ওকে ডান।
এরপর হচ্ছে T480, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD। এটাও এক জাদুর বাক্স, এটাও দুইটা ব্যাটারি আছে।
কত? ডাবল ব্যাটারি? ও নাইস,
ডাবল ব্যাটারি মানেই আপনি একটা প্রিমিয়াম একটা চার্জার ই পাবেন।
মানে চার্জ ব্যাকআপ পাবে আর কি।
হ্যাঁ, চার্জ এই যে ব্যাকলাইট আছে।
হুম,
আর এই laptop টা আছে 8 জিবি 256, 16 512 দুইভাবে আছে।
মানে 2 ঘন্টা 2 ঘন্টা করে দিলে তো 4 ঘন্টা পাওয়া যায়।
এটা আপনারা যদি নেন এটা রাখবো 27,500 টাকা অনলি।
27,500।
হ্যাঁ, 27,500 আছে।
ভাই T480S নাই? কত রাখবেন?
T480S নিলে আমরা ধরবো 28,900 টাকা।
8,900।
800 G5 G6 8 GB 256 GB দিয়ে 29,900 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে 840 G6 2 GB dedicated সহ, যেটা আপনি কোথাও পাবেন না, রেয়ার কালেকশন, SS কম্পিউটারে আছে।
হুম, আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস থাকবে অনলি 36,000 টাকা।
এটা কি Germany variant?
2 GB Dedicated Germany, অবশ্যই এই যে লেখা আছে Made in German না, made in China, Germany variation.
Made in German. ও আচ্ছা, মেড ইন চায়না জার্মানি।
এরপরে হচ্ছে 4750 you Ryzen 7, RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি।
আচ্ছা আচ্ছা, hmm হুম
এটার প্রাইস 60,000 টাকা বিক্রি করা উচিত, কিন্তু আমি বিক্রি করবো অনলি 50,000 টাকা।
হুম, 60,000 বিক্রি করা উচিত, আপনি বিক্রি করেন 55।
হ্যাঁ হ্যাঁ, 50, 55, অনলি 50,000 টাকা হলে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 3200 মেগাহার্টসের 16 জিবি র্যাম আছে, 8 core 8 16 thread, 8 MB cache দিয়ে এই laptop টা আমাদের কাছে পারচেজ করতে।
ও 50। আচ্ছা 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 আচ্ছা,
রাইজেন 7 কিন্তু ওটা।
হ্যাঁ,
এরপর হচ্ছে 16 জিবি 512 জিবি দিয়ে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে দিব অনলি 35,900 টাকা, Core i7-এর 8 generation.
আচ্ছা, Core i7 8 gen. আচ্ছা ভাই, সব এইচপি দেখাচ্ছেন, আমি সারফেস দেখবো, জেড বুক দেখবো।
640 G5, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 28,500 টাকা।
হ্যাঁ, হুম, ও আচ্ছা, বাইরে এই পাশে শুধু থিঙ্কপ্যাড, আর ওই পাশে শুধু এইচপি, আবার ওই পাশে সারফেস আছে এইচপি, অনেক ভাই কালে ড্রাগন ফ্লাই, রয়্যাল ব্লু।
28,500। ড্রাগন ফ্লাই 360 ট্যাব বানানো যাবে, র্যাম আছে 8 জিবি, 1 GB SSD, 4 GB।
ভাই এইটা একটা বেস্ট প্রাইস দিয়ে দেন তো বাংলাদেশে, মানে
এটার প্রাইস থাকবে অনলি 48,000 টাকা, বেস্ট প্রাইস।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে আপনার চেয়ে কম কেউ দিতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই চান। না, দিতে পারবো না ইনশাল্লাহ।
ওকে ডান, দেখি সারফেস দেখি।
কোর i5 এর 10 generation Surface laptop 3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে আমরা দিব 48,900 টাকা।
হুম হুম 48,900, অল ডান।
ইয়েস, 48,900। এটা মার্কেটে সেল হয় 52,000 টাকা।
ওকে, মার্চের ছেলে 52, ভাই দিবে 48,900। ওকে অল ডান।
আমাদের ভিউয়ার্স,
ভাই না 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 না, শেষ না, ওই যে জেডবুক দেখবো।
ওটা তো দেখাবো, এর মধ্যে একটা কথা বলে নেই, এটা হচ্ছে যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ারে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ বলেন। কয় অ্যাডভান্স করতে হবে?
সেক্ষেত্রে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা laptop পৌঁছালে 2-4 মিনিট চালায়া laptop চেক করে ফুল ওকে থাকলে কুরিয়ারে টাকা দিয়ে নেবেন, ওকে না থাকলে ফেলে রেখে চলে যাবেন, আপনার প্যাকেট করা দরকার নাই।
হুম,
ওকে, আমাদের কথা স্ট্রেট ফরওয়ার্ড, কারণ হচ্ছে আমাদের বিজনেসটা হলো সলিড অ্যান্ড অথেন্টিক, ঠিক আছে?
গুড, straight for right. Okay, all done, এক্স্যাক্টলি.
এই জন্য কথা স্ট্রেট ফরওয়ার্ড থাকবে। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি 256 জিবি দিয়ে অনলি 38,500।
মানে ভাই ভালো ছেলের নাকি রাগ বেশি?
না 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 না, রাগ করে বলতেছি না।
না মানে এটা কথাই আছে না যে ভালো ছেলেদের একটু রাগ বেশি থাকে, তো আপনার কথা একটু স্ট্রেট ফরওয়ার্ডই থাকে। ভাই জেডবুক ফায়ারফ্লাই দেন না একটু দেখি না আমরা।
জেডবুক ফায়ারফ্লাই ওখান থেকে দেখেন একদম 100% ফ্রেশ।
না নিয়ে আসুক, নিয়ে আসুক, আনেন আনেন আনেন, নিয়ে দেন।
হ্যাঁ, আজকের জন্য প্রাইস হয়েছে অনলি 63,000 টাকা।
আপনি নিজে ধরে বলেন।
বা ওটা ধর্মই না, ওটা 63, ওটা বিদায়, বিদায় মানে আজকে রাতেই বিদায় হবে এটা, ঠিক আছে?
63। আচ্ছা ঠিক আছে, অল ডান।
63,000 টাকা আজকে তার আর বিদায়, আরো বিদায়, ওর জন্য আজকে হলো 61,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা এছাড়াও ঠিক আছে 61,500 যান ডাই, এটার বিদায় দিয়ে দিই।
হ্যাঁ, একদম মনে করেন যে হ্যাঁ, মেয়ে বিদায় দেওয়ার মতো।
আচ্ছা এছাড়াও তো অনেক অনেক laptop দেখানো হয়নি যেগুলো,
এখন এত পুরো ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখছেন তাদের জন্য কিছু সারপ্রাইজ গিফট রাখছি।
বলেন কি গিফট?
মাত্র 15,000 টাকায় X1 carbon i5 এর 6 জেন।
আরে ভাই এখনো দেখান নাই এটা, কি বলেন?
না, এটা দেখাই, কিন্তু শুনেন আমি আপনাকে বলি, আমরা যখন অনেক অনেক laptop আমাদের কাছে আছে, কিছু কিছু laptop আমাদের কাছে প্রবলেম হয়।
15,000 টাকা এক্সন কার্বন। হুম,
কি প্রবলেম?
আচ্ছা আচ্ছা,
এটার কিবোর্ডটা কাজ করতেছে না, কয়েকটা বাটন, এটা ব্যাটারিতে চার্জ হতেছে না।
হুম
এটা যদি আমি লাগাইতে চাই তাহলে মোটামুটি আমার একটা কস্টিং আছে, এটা আমি লাগাবো না, আপনারা কিনে লাগাই নিয়েন, আপনার জন্য অফার প্রাইস মাত্র 15,000 টাকা।
হুম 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 X1 carbon
core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
এই একটাই নাকি আরো আছে? ও আচ্ছা
একটাই ভাই প্রবলেম নিয়ে গিয়ে বসে থাকি নাকি? আর এই প্রবলেম কি থাকবে নাকি? এটাও কারাকারি লাগবে, আপনি মিনিমাম 50টা ফোন আসবে, এটা দিতে পারবো না আমি।
আচ্ছা, ওকে ওকে, দেখি
এরপরে হচ্ছে 1030 G3 না, এটা 1030 G3।
এটা কি? আচ্ছা এটাতে কি প্রবলেম আছে নাকি?
এটা কিবোর্ড দুইটা বাটনে নাকি তিনটা বাটনে কাজ করে না,
আর দুই তিনটা বাটনে কাজ করে না, এর জন্য কত দাম?
এর জন্য এটা নর্মাল দাম আছে 43 থেকে 45, আপনার নর্মাল দাম কত দিন?
কত দাম? হ্যাঁ
এটা 32,000 টাকা অনলি।
মানে তিনটা বাটন কিন্তু কাজ করে না ভাই, 43 থেকে 32।
না, 32, ঠিক আছে।
আচ্ছা 10,000 টাকা নাই।
আর এটা কতটা ফ্রেশ আপনি দেখেন।
আচ্ছা চমৎকার। আচ্ছা আর বাদ বাকি কোনো সমস্যা নাই ভাই?
আমি বলছিলাম ওনাদের যে কিবোর্ড লাগান, ভাই কোনো সমস্যা নাই ভাই, আপনি 4-5 ঘন্টা চালাই নেবেন, 15 দিনের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এরপরে হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন ডেল, এটা মাত্র 20,000 টাকা।
আর কোনো সমস্যা নাই? ওকে, ওরে ওরে ডান। হুম হুম 20,000, 20,000।
হ্যাঁ, 20,000। এটা আবার কোনো প্রবলেমই নাই, এটা অলকে না, এটা প্রবলেম নাই।
ও আচ্ছা, আবার এরকম মনে করতে। আচ্ছা, জাস্ট এই দুইটা laptop আমি জাস্ট প্রবলেম পাইলাম, মানে ভাই হচ্ছে অনেক laptop.
4.5 থেকে 5.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা 100% ওকে। এটা অনেকগুলো কোয়ান্টিটিও আছে, 20,000 টাকা আজকের জন্য অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে 640 G3 core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 23,500 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আর ভিডিও লম্বা করবো না, আর অনেক laptop আছে দেখাইতে গেলে 2-3 ঘন্টা লাগবো, কারণ হলো 52 থেকে 55টার উপরে মডেলই আছে।
23,500। হুম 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 হুম
তো আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। এটা হচ্ছে মিরপুর 10 নম্বর Harun super market, একদম 10 নম্বর গোল চত্বরে শাহ আলী প্লাজা আছে, এটা ঠিক পিছনে, রোড নাম্বার 3 সালাম বিরিয়ানি আছে।
হুম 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 হুম
তো ওনারা সালাম বিরিয়ানি কেন লেখছে জানি না, আব্দুল সালাম লেখা উচিত ছিল।
হুম হুম হুম
তো সালাম বিরিয়ানির এই রোডেই হচ্ছে আপনার SS computer, 3 নম্বর রোড, এটা লাইব্রেরিগুলো, এটা 3 নম্বর এস Harun super market উঠলেই দোতলায় আপনি দেখবেন SS computer signboard আছে, রাস্তায়ও আছে।
ওকে। হুম হুম
তো এটা 7 দিন খোলা থাকে, কুরিয়ারে নিলে 500 টাকা দিতে হবে, বাকি টাকা laptop পৌঁছালে দিবেন। অনেক কাস্টমার আছে আমাকে বলছিল যে ভাই ঈদের অফারটা শেষ হয়ে যাচ্ছে, আমরা নিতে পারতাছি না, একটু বাড়ায়েন অফারটা। তো আজকে যারা দেখছেন যেগুলো অফারে গেল প্রত্যেকটা কিন্তু একদম রিজনেবল করে দিছি।
হুম চমৎকার। মানে প্রতিটা laptop কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং, মার্কেট না শুধু মার্কেট না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিছে।
হ্যাঁ,
সো আমার মনে হয় শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের laptop টা নিজের মন মতো করে দেখে শুনে বুঝে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশনে নেবেন। ভাই ইএমআই করে নেওয়া যাবে কি?
29টা ব্যাংকের ইএমআই আছে।
আমি সেটা তো দেখলাম, ওই যে ভিসা টিসা ব্র্যাক ব্যাংক ট্র্যাক ব্যাংক আছে সেগুলো।
তারপর হ্যাঁ এখানে আছে না, ইএমআই এটা এখানে রাখা আছে, এই যে ব্র্যাক ব্যাংকের ইএমআই, 29টা ব্যাংকের ইএমআই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিও আর লম্বা করবো না, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।
Thank you so much ভাই।